এর আগে যখন আমি একজন দর্শক হিসেবে মিরপুর স্টেডিয়ামে গিয়েছিলাম, তখন সবচেয়ে যে সমস্যাটায় পড়েছিলাম সেটা হচ্ছে খাবার দাবারের বিষয়। যারা গেটের সামনে সিকিউরিটি থাকেন তারা হচ্ছে সব কিছু চেক করেন, একটা বিস্কুটের প্যাকেটও আসলে ভেতরে যাওয়ার কোনো উপায় ছিল না। তো যেটা হয় যে ভেতরে আসলে খাবার দাবার তো খেতেই হয়, একটা লম্বা সময় থাকতে হয়, বিশেষ করে যদি ওয়ান ডে ম্যাচ হয়। টি টোয়েন্টিতে একটু কম সময়, কিন্তু তারপর একটা খাবারের চাহিদা তো অবশ্যই আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে ওখানে খাবারের দাম কিন্তু অনেক বেশি। একটা ছোট একটা বার্গার বা একটা পিৎজা এত বেশি দাম, যেটা আসলে টাকা থাকলেও সেটা খরচ করতে আসলে খুব কষ্ট হয়ে যায়। কারণ অনেক বেশি দাম দিয়ে যেটা আমি বাহিরে কম দামে পাচ্ছি, সেই একই জিনিস যখন আমি বেশি দাম দিয়ে কিনতে যাব খুব খারাপ লাগে। আমার একবার মনে আছে যে আমি একটা পানির বোতল কিনেছিলাম দুই লিটারের, আমরা বেশ কয়েকজন গিয়েছিলাম। তো সেই দুই লিটার পানির দাম হচ্ছে মনে হয় একশো বিশ টাকা বা এরকম কিছু একটা হবে, একশো টাকার কমে না। তো পানিটা আমরা পুরোপুরি শেষ করতে পারিনি, কিন্তু আমরা বোতলটা নিয়ে এসেছিলাম, কারণ কষ্ট লাগছিল যে এত টাকা দিয়ে কিনেছি সেই পানিটা ফেলে দিয়ে যাব। তো ব্যাপারগুলো আসলে আসলে এরকমই। তো এবার যেটা বিসিবি করেছে যে ভেতরে খাবার নিয়ে যাওয়া যাবে, যেহেতু আজকে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচ এবং সেখানে গতকালই ঘোষণা এসেছে যে স্টেডিয়ামের ভেতরে খাবার নিয়ে যাওয়া যাবে। এটা আমার কাছে মনে হচ্ছে যে বিসিবির সবচেয়ে যুগান্তকারী একটা পদক্ষেপ। এবং এর আগেও কিন্তু বিসিবির বরাবর বারবারই অভিযোগ করা হয়েছিল যে খাবারের দাম অনেক বেশি বা খাবারের বিষয়ে তাদের আসলে কোনো উদ্যোগ আছে কিনা, ভেতরে যে এত দাম দিয়ে কিনতে হচ্ছে, একটা চিপস কিনতে গেলেও অনেক দাম দিতে হচ্ছে। এই ব্যাপারটা নিয়ে আসলে বিসিবির বরাবর বারবারই কথা হয়েছে, সাংবাদিকরাও কথা বলেছে, দর্শকদের তরফ থেকেও কথা বলা হয়েছে। অবশেষে বিসিবি একটা পদক্ষেপ নিয়েছে যে ভেতরে সামনে তল্লাশি হবে এবং সেখানে তাদের যদি মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক আছে সবকিছু, যে ব্যাপারগুলো আসলে নেওয়া যাবে না, যেমন আগ্নেয়াস্ত্র বা এই টাইপের কোনো কিছু যেগুলো মনে হতে পারে যে ক্ষতি হতে পারে, এই টাইপের জিনিসগুলো বাদ দিয়ে খাবার দাবার নিয়ে যাওয়া যাবে। এবং আমার কাছে মনে হয়েছে যে এটা সবচেয়ে ভালো একটা পদক্ষেপ, কারণ সবাই আসলে খেলা দেখা পছন্দ করে, কিন্তু এরকম বেশি দাম দিয়ে বা উচ্চ মূল্য দিয়ে খাবার কেন কিনতে যাবে, এটা সবারই গায়ে লাগে। তো বিসিবির এই পদক্ষেপকে অবশ্যই সাধুবাদ এবং যারা আপনারা খেলা দেখতে আসবেন অবশ্যই খাবার দাবার নিয়ে আসবেন এবং অনেক এনজয় করবেন।